আজকে আপনাদেরকে ভিডিওতে আমি অনেক কিছুই দেখাবো আর কি, ফ্যামিলির কিছু জিনিস, কিছু ভিউ আপনাদেরকে তুলে ধরবো। আমি তো এর আগেও বলেছিলাম, আমি যেটা করি, যেখানে যেভাবে চলাফেরা করি, যেখানে যাই, আমার সম্ভব যতটুকু হয় আমি আর কি তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, আমি এটুকটা তুলে ধরেছি, আপনারা সবাই দেখার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকালে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। দেখতেই পাচ্ছেন এরা সবাই মেডিকেল থেকে আসলো। আমার বিয়াই হচ্ছে ছেলের শ্বশুর হঠাৎ করে হার্ট স্ট্রোক করেছিল রাত্রিবেলায় সন্ধ্যার দিকে। তারপর তার ছেলে ফোন দিয়ে আমাকে বলে এই রাত আটটার দিকে যে মা, আব্বা খুব অসুস্থ হয়ে গেছে, একটু মেডিকেলের ব্যবস্থা করে দেন, সব কিছু রেডি করে দেন, আমরা আব্বাকে নিয়ে আসছি অ্যাম্বুলেন্সে করে। ঠিক আছে নিয়ে আসো বাবা। আমরা তো এরকম তড়িঘড়ি করে তাড়াহুড়া করে চলে গেলাম। ওরা এসে পৌঁছালো রাত সাড়ে এগারোটা কি এগারোটার দিকে। তারপরে তো অক্সিজেন দেওয়া, ই দেওয়া দেওয়া দিয়ে মেডিকেলে ওনাকে ভর্তি করানো হলো। দুদিন পরে ওনাকে রিলিজ দিয়ে দিল। এই তো আমার বাসাতে নিয়ে আসা হলো। বাসাতে নিয়ে এসে যে দুপুরে ওরা খাওয়া দাওয়া করে বের হবে। তাই দেখেন এটা যেটা ধরে মানে বাবাকে বসাচ্ছে, এটা আমার বেডরুম। বাবাকে যেটা বসাচ্ছে সেটাই আমার বৌমা, এটা আমার হাজব্যান্ড, সবাই চেনেন। তারপরে ওনাকে নিয়ে এসে শুয়ে দেওয়া হলো, মানে থাকতে পারছে না, গা হাত শরীরে থরথরানি কাঁপানি, শুয়ে গেছে। ইনি হচ্ছেন বৌমার বড় চাচি। ইনি অনেক ভালো মনের একটা মানুষ। আসলে বিপদেই বন্ধু মেলে, মানুষকে বিপদেই কিন্তু মা চেনা যায়। ইনি হচ্ছে যতই ঝামেলার মধ্যে থাকুক না কেন, এরা যদি বাড়িতে মানে কোনো সমস্যার মধ্যে পড়ে তা আমার বিয়ানকে প্রয়োজন হয় না, এই বিয়ানটা থাকলে পরেই এনাফ। আর এই বিয়ানের মেয়ে, আমার বিয়ানের মেয়ে, এরা দুজনেই মেডিকেল ক্লিনিক এগুলো বেশ ভালো দৌড়াদৌড়ি করতে পারে বা থাকে ধৈর্য ধরে। যাক আলহামদুলিল্লাহ, এরকম একটা মানুষ থাকা ভালো। তারপরে ওনাদেরকে নিয়ে আসছি যে আপনারা খাওয়া দাওয়া করে তারপরে যাবেন। থাকতে বললাম, থাকবে না মোটেও। এখন হচ্ছে ওনাদের গাড়ি রেডি করে রেখেছে, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখন হচ্ছে ওই বিয়ায়ের জন্য সুন্দর করে হচ্ছে আপনার মাড়ি ভাত আর হচ্ছে কচি মুরগির ঝোল, সেটা রেডি করা হয়েছে। আর এদের জন্য কিছু খাবার ব্যবস্থা হয়েছে, তোমরা খেয়ে দে তারপরে তোমরা বিশ্রাম নাও, না হলে আজকে থাকো। তো এরা কোনো মতেই থাকবে না। বিয়ানের মেয়ে বলছে না মা থাকা তো যাবে না, গাড়ি রেডি আছে, আমরা চলে যাব। আচ্ছা ঠিক আছে, এই বিয়ানটা যথেষ্ট ভালো। এটা হচ্ছে আমার বৌমার বড় বোন। এরা দুজন আর কি যেখানে যার সমস্যা হয় এরা দুজন একদম সেট, মানে থাকে, কোনো সমস্যা হয় না। আমাদের এদিকে তো কেউ থাকলে আর কি সমস্যা, মানে কে থাকবে কে রাখবে কাকে রাখতে হবে, এরকম একটা টেনশনের মধ্যে আমরা পড়ি, হ্যাঁ। কিন্তু এদের ওখানে নাই এটা। এই চাচিটা মানে আমার বৌমার এই চাচি, এই বিয়ানটা আর আমার এই বিয়ানের বড় মেয়ে, এরা দুজন থাকলে এনাফ। এই যে এই খাবারগুলো দেখছেন, এটা হচ্ছে আমার বিয়ায়ের খাবার, কচি মুরগির ঝোল আর হচ্ছে মাড়ি ভাত। আর এদের জন্য করেছিলাম দেশি মুরগি আর হচ্ছে আপনার ওই বুটের ডাল, লাউ এগুলো করেছিলাম, লাল শাক ভাজি করেছিলাম, তাই এরা খাচ্ছে। বলছে আর দিও না মা, দিও না, এগুলো এত খাবো না। যাই হোক, আসলে ক্লান্ত শরীরে তো মানুষ খেতে পারে না। ওদের উপর যে ধগল গেল প্রায় দুইটা তিনটা দিন, এখন মানে ওরা অস্থির। ওদের মনে হচ্ছে ওদের বাড়িতে গিয়ে যেতে পারলে ওরা রিল্যাক্স। কিন্তু আমরা ডেকে নিয়ে আসলাম যে আমাদের বাসাতেই তোমরা চারটা খাওয়া দাওয়া করে আজকে দিনটা থাকো। তো ওরা তো কোনো মতেই রাজি না, থাকবো না মা। তো এই তো তাহলে খাওয়া দাওয়া করে তাহলে তোমরা যাও বাবা। এই তো আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড সহ এদেরকে খাওয়া দাওয়া করাচ্ছে। যত তাড়াতাড়ি এরা রেডি হতে পারবে তত তাড়াতাড়ি যাবে। যে আমার বৌমা তার বাবাকে খাওয়িয়ে দিচ্ছে। দেখেন মেয়ে থাকলে কত উপকার আসলে। মেয়েরা হচ্ছে বাবা মার একটা স্বাবলম্বর জায়গা, আর বাবা মা হচ্ছে সন্তানদের একটা স্বাবলম্বের জায়গা। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, প্রতিটা বাপ মাকে আল্লাহ যেন হায়াত দারাজ করে, এই আর কি। সাথে সাথে আমাদেরকেও যেন আল্লাহ ভালো রাখে। সন্তানদের সব থেকে বড় হচ্ছে প্রোডাকশন দেওয়ালই হচ্ছে একটা বাবা একটা মা। এই এই দুজন যদি থাকে তাহলে সন্তানরা অনেক নিঃশ্বাস ফেলেও শান্তিটুকু পায়। আমিন। সব বাবা মাকে আল্লাহ হিদায়াত করুক। আর যেগুলো বাবা মা দুনিয়া থেকে যাদের চলে গেছে আল্লাহ তাদের জান্নাত নসিব করুক। বৌমাকে বলছি মা দেখে শুনে খাওয়িয়ে দাও, উনি বলছেন আর খাবো না, যে হাসাচ্ছি আমি, আরে খান খান, খাননি তো কয়দিন বেঢাল ঘুমিয়েছিলেন, খান রে ভাই খান। তাই বলছে না বিয়ান অত খেতে পারবো না। তাই আমি আমার বৌমাকে বলছি উনি যতটুকু খাবে আস্তে আস্তে খাওয়াও মা, খাওয়া এটাও একটু রেস্ট করে তখন বাড়াবে, সমস্যা কিসের, কোনো সমস্যা নাই। এই তো বাবাকে খাওয়াই দিয়েছে, খাওয়াচ্ছে। আর এদিকে হচ্ছে আমি এদেরকে বললাম যে তোমরা খেয়ে দে, তোমরাও রেডি হয়ে যাও। তারপরে এই তো এই গল্প সেই গল্প, পারিবারিক গল্প, মেলা গল্প। উনি একটু সুস্থ হয়েছে, কিভাবে পড়ে গেছিলেন, কিভাবে কী হলেন, এই যে বিআইকে শোনাচ্ছে আর কি আমার হাজব্যান্ডকে, যে আমি কিভাবে পড়ে গেলাম বিআই এসে ইত্যাদি ইত্যাদি ওনাকে শোনাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে ভাই, এখন যেহেতু অসুস্থ হয়ে গেছেন আপনাকে সাবধানেই তো চলাফেরা করতে হবে, নাহলে তো অনেক সমস্যা, তাই না? আসলে কাজটা তো বড় না, নিজের যদি শরীর ঠিক থাকে, শরীর ভালো আল্লাহ রাখে, সেখানে কাজ করা যাবে অবশ্যই, এটা কোনো সমস্যা নাই। কিন্তু আমার শরীরটাই যদি না চলে তাহলে কাজ দিয়ে কী করবেন বলেন? আমি যদি নিজেই না থাকি তাহলে কাজ আর কি। তো এই জন্য আগে সবার আগে নিজেকে সুস্থ হবে, নিজেকে স্বাবলম্বী হতে হবে, তারপরে সুন্দর করে কাজ কামে মনোযোগ দিতে হবে। বৌমা আবার রানের মাংসটা সুন্দর করে ছড়িয়ে মানে ইয়া করে দিল, আলতো হাতে একদম বের করে দিল রান হাড্ডি থেকে, দিয়ে সুন্দরভাবে মুখ নরম মোলায়েম করে বাবাকে আবার যে ওর আব্বুকে ওর আব্বাকে হচ্ছে চামচ দিয়ে আবার খাওয়াচ্ছে। হ্যাঁ, এই মেয়েটা ভালো, আমার বৌমাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম আল্লাহ জানি প্রত্যেকের ঘরে ঘরে ছেলের বউ ভালোই দেয়। এই তো দেখেন তারপরে হচ্ছে নাতি নাতনি ওরা হচ্ছে ওদের মতো দুষ্টামি করছে, ওরা হচ্ছে ওদের মতো ভালোই দুষ্টামি, ওদের তো সে অনুভূতিটুকু নাই। হ্যাঁ, তারপর বলছে নানুরা থাকবে না, না তো নানুরা থাকবে না ভাইও, ওরা আজকে থাকবে না, অসুস্থ ছিল চলে যাবে। যে বিয়ানের মেয়ে, আর হচ্ছে এটা হচ্ছে বিয়ানের ভাবি হচ্ছে, মানে আমাদের আর একটা বিয়ান। এই যে এরা দুজন মিলে গল্প করছে যে কিভাবে বাবাকে নিয়ে যাবো, কীভাবে পরিস্থিতি, কিভাবে কি করব। এদিকে আমার নাতিটা দুষ্টামি করছে, হ্যাঁ নানুমণি থাকবে না তো না, তো ওকে নিয়ে যে শুরু করে দিয়েছে গান করা। উনি বেশ রসিক আর কি, যেখানে যাই রসিকতাই করে। আর আমার এই নাতনিটা পাশে এসছে, ওকে যতবার বলছি সুমাইয়া তুমি একটা গেঞ্জি পরো আপু, তো বলছে না আমি পরবো না, আমার প্রচণ্ড গরম লাগছে, আমি গোসল করব। ওর মতো করে ওই জেদ করছে। আর নানুমণি ওকে নিয়ে বেশ আদর করছে। আপনাদেরকে একটু ধৈর্য ধরে দেখতে হবে, আসলে এটা অনেক বড় একটা ভিডিও, মোটামুটি না দেখলে তো আসলে গল্প বোঝা যাবে না। আমার জামাই এসেছিলো আর কি আমার ওই বিআইটাকে দেখার জন্য, অফিস টাইম তো, দেখে টেকে ও চলে গেল। যে আপনি অনেক অসুস্থ, একটু ধীর স্থিরভাবে চলাফেরা করবেন, অনেক নিয়ম কারণ আপনাকে মানতে হবে, ডাক্তার বলে দিয়েছে, অত খাটনি করা যাবে না। জামাই এগুলো বলে টলে চলে গেলো। যে বিয়ানের মেয়ে আছে, এসে আমাকে জিজ্ঞেস করছে যে মা এরকম এরকম আব্বা হচ্ছে এতগুলো কাজ করে, ওনাকে নিষেধ করে দেন এভাবে যেন সে কাজটা না করে, আমার ভাইও করতে নিষেধ করেছে। তা আমি ওনাকে আবার বিআইকে আবার সেভাবেই বলছি যে না শুনেন, অনেক কাজ করেছেন জীবনে, কিন্তু এখন তো আপনার সেটা করা যাবে না, কারণ আপনি তো কাজ করে ছেলেপেলেগুলোকে মানুষ করেছেন বা প্রতিষ্ঠিত করেছেন, যেটাই করেছেন করেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের শরীরটা তো আসলে এখন ভারতের বয়সে চলে যাচ্ছে না, একটু আমরা তো ভারত তো হয়েছি তাই না, কারণ এখন আমাদের শরীরটা ভারী হয়েছে, এখন যে লোডটা আগে নিয়েছেন এই লোডটা কিন্তু এখন নিতে পারবেন না। এখন আপনাকে ধীর স্থিরভাবে সবসময় চলাফেরা করতে হবে। আর আপনি যে বিপদটা থেকে আল্লাহ আপনাকে বাঁচালো, আল্লাহ দরবারে লাখ শুকরিয়া। আপনি বুঝতে পারছেন না কেন যে আপনি কত বড় একটা বিপদ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করলো। বাড়ি থেকে মোটেও বের হবেন না, আর বিয়ানের কথা শুনবেন, এই সমস্ত কথা আর কি তার সাথে আমি বলছি। আর ওনার ছেলে বলেছে যে আমি আর আব্বাকে কিছুই করতে দেবো না, সম্পূর্ণ কাজ দায়িত্ব আমি আমার মা। আসলে এরা সাংসারিক তো, এদের মধ্যে গরু বাছুর ধান ইত্যাদি মেলা কিছুই আর কি আছে সংসারে। তো ছেলে বলেছে যে আমি হচ্ছে কিছুই আব্বাকে করতে পারবো না, ছেলের বউ আছে তারাই আর কি দেখাশোনা করবে। তো আমি আর কি আমার বিয়ানের মেয়ে বলছে যে মা এগুলো আব্বাকে একটু বুঝিয়ে বলেন, তো সেটাই ওনাকে বললাম যে আব ভালো জগৎ ভালো, নিজেকেই সুস্থ রাখতে হবে সব থেকে বড় কথা। নিজে সুস্থ থাকলে, নিজে ভালো থাকলে বাপের নাম। আপনাকে অবশ্যই এত খাটনি করতে হবে না, খাটনি একসময় করেছেন, এখন আপনি রিল্যাক্স থাকেন। ছেলে তো বলছে যে আমি যেটা পারবো সেটা করব, তোমাকে আর এত টেনশন করতে হবে না, তুমি মেলায় করেছো, এখন তোমাকে নিয়ে এরকম টানাটানি করা যাবে না, তুমি সুস্থ থাকো, এইরকম করে বলেছে ছেলে। তাই ওনাকে আমি বুঝে বুঝে বলছি যে ভাই এভাবে এভাবে চলাফেরা করতে হবে, আপনাকে এভাবে এভাবে চলতে হবে। তাই উনি আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনছেন। যাক আলহামদুলিল্লাহ সে শুনছে আমার কথাগুলো, আমার খুব ভালোই লাগছিল। যাই হোক আপনারা সবাই দেখেন, অনেক লং টার্মের একটা ভিডিও হয়ে গেল। ধৈর্য ধরে যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনারা লতিফাস ব্লগে আসবেন, আসে একবার না একবার আমার সাথে আপনারা হচ্ছে লতিফাস ব্লগে ঘুরে যাবেন। অবশ্যই আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই আমি আরও বারো বেশি বেশি করে ভিডিও দিতে পারবো। এখন ওরা না সব রেডি হয়েছে, এখন চলে যাবে, সব নিচে নামছে, আস্তে আস্তে করে নিচে নামছে। এই যে আমার বড় মেয়েটা, ও তো খুব টেনশনের মধ্যে থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে প্রাইভেট দুই তিন বেলা প্রাইভেট করা লাগে তাকে। সে এক মানে একবার তার সাথে দেখা করেছে, এখন সে চলে যাচ্ছে নিচে, তো একসাথে যাচ্ছে, ওই রিক্সাতে যাবে, এরা এনারাও চলে যাবে। তো হচ্ছে এই তো আমার ভিডিওর অংশটুকু মূল ছিল। যাই হোক, ভুল ত্রুটি যদি কোনো কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার একটা অনুরোধ থাকলো, সেটা হচ্ছে আপনারা লতিফাস ব্লগে যদি আমার প্রতি ভালোবাসা থাকে অবশ্যই আমার লতিফাস ব্লগে একবার না একবার আপনারা ঘুরে আসবেন। দেখেন ভালো মন্দ আনন্দ ফুর্তি ভালোবাসা বিনোদন নিবেদন সব কিছু আছে আলহামদুলিল্লাহ। আমি তো মনে করি যা আমার পেজটাতে সব রকম সব কিছুই আছে, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগলে আমি আপনাদের কাছে আসতে পারবো, এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আমার মানে এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটা হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ সেটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে নাম Lotifa Chowdhury, Lotifa Chowdhury. সেখানে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এইটা বলেই আর কি দেখেন এরা সবাই নামছে, এই বলেই আমি আমার ভিডিওটা এখানে রাখবো, আর বেশি দূর হয়তো যাব না। আপনারা ধৈর্য ধরে দেখেছেন, শুকুর আলহামদুলিল্লাহ। কারণ আপনারা আমাকে তো অনেক ভালোবাসেন, এটা তো আমি বুঝতেই পারি। কারণ হচ্ছে আমি হচ্ছে খুব মানে যত ব্যস্ততার মধ্যেই থাকি না কেন প্রত্যেকটা ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, মানে যদি সন্ধ্যা রাত পেরিয়ে যায় না হলেও একটা ছোট রিলস দিয়ে আমি ছাড়ি। আমি চেষ্টা করি যে আপনাদের সাথে আমি অ্যাক্টিভ যেন থাকতে পারি সব সময়। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ থাকাতে পারে বিধায় আমি থাকতে পারি। তাই ওনার হাতটা একটু ধরলাম যে হচ্ছে আগিয়ে দিই, সামনে হচ্ছে একটু উঁচা আছে, গ্যারেজের মধ্যে সে এখন নেমেছে, সামনে একটু উঁচা আছে, ইনকেস যদি পড়ে যায় তাহলে তো একটা খারাপ কিছু। হ্যাঁ, তো এই জন্য ওনাকে নিয়ে এই যে বেরিয়ে পড়লাম, এই যে আমাদের রাস্তাতে চলে আসলাম। এখন ওনারা চলে যাবে, আমি আবার এদিকে যাচ্ছি যে গাড়িটা কোন জায়গায় আছে। এই বলে আমি আমার ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, বেয়ার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।